আছেন? আজকে আমরা আমাদের দেশের একটু অত্যন্ত স্পর্শকাতর দুর্গন্ধযুক্ত একটা জাতি, যাদেরকে আমরা শাহবাগী নামে জানি, সেই শাহবাগী দুর্গন্ধযুক্ত জাতিদেরকে সাথে আমাদের কি ধরনের ব্যবহার হবে, আমরা তাদের সাথে কিভাবে ডিল করব, সেই বিষয়ে কথা বলবো। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের দেশে যে শাহবাগী দুর্গন্ধগুলা দিন যাচ্ছে আর তাদের উগ্রতা, তারা যে একটা উগ্রবাদী শাহবাগী ময়লার ডাস্টবিন, তারা তাদের আশেপাশে দিয়ে মানুষ হাঁটে যেতে পারে না গন্ধের কারণে। কারণ এক একটায় যখন শীতকাল আসে তখন পুরো শীতের সিজনে তো একদিনও গোসল করে না, এটা তো নিশ্চিত। ওদের আশেপাশে দিয়ে গন্ধে যাওয়া যায় না। এটা হচ্ছে শাহবাগী। শাহবাগী চিনার সর্বপ্রথম উপায় হচ্ছে ওদের মেয়েগুলা হচ্ছে কাপড় চোপড়ের খুবই বাজে অবস্থা থাকবে। তারপরে ওরা রাস্তাঘাটে যেখানে সেখানে সিগারেট ধরাইবে। দ্বিতীয়ত হচ্ছে এরা যদি 2-3 মাইল দূরও থাকে তারপর আপনার নাকের মধ্যে এক ধরনের গন্ধ আসবে, শাহবাগী গন্ধ। গন্ধটার স্মাইলের নাম হচ্ছে শাহবাগী গন্ধ। তারপরে এদের উগ্রতা হচ্ছে এরা সব কিছু অধিকার চায়। এরা দেখবেন পোশাকের অধিকার চাইব। কীরকম অধিকার? পোশাকের অধিকার হচ্ছে পোশাক বড় হওয়া না, এদের পোশাকের অধিকার হচ্ছে পোশাক ছোট হওয়া। কত ছোট করতে পারে, ছোট করতে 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 একসময় বিকিনিতে নিয়ে যাবে। বিকিনি তো এদের মনে করেন যে সন্তুষ্ট করা যাবে না, এরা তারপরেও ছোট চাবে। পোশাক হচ্ছে মানুষের একটা মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকারটা আমার মনে হয় শুধুমাত্র এই শাহবাগীগুলা ছাড়া আর পৃথিবীর প্রত্যেকটা সচেতন মানুষ বাংলাদেশ এই দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা ডাস্টবিনগুলায় এগুলো সবসময় পোশাকের অধিকারের ক্ষেত্রে যত কম করা যায়। এখন আমরা দীর্ঘদিন থেকে এই শাহবাগীগুলার কর্মকাণ্ড দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছে। আমরা বাংলাদেশে যে সাধারণ মানুষ আছি আমরা এদেরকে আর নিতে পারতেছি না। আবার এদেরকে কিছু করতে গেলেই কিছু এদেশের তেল বা সুশীল আছে, ওই যেমন প্রথম আলুর যে মত্যা আছে, আবার দিল্লি দাস, দিল্লি স্টার যেটা, ওইটার যে মাহফুজ আছে, প্রভুপাদ মাহফুজ, ঠিক আছে, এরা আবার মনে করেন বড় বড় কলাম লেখা শুরু করে দেয়। এই শাহবাগীদের বিরুদ্ধে কিছু করা যায় না। মানুষ কোনো প্রতিবাদ করতে গেলেই, এই শাহবাগীদের বিরুদ্ধে কথা বলতে গেলে এই দেশের কিছু বাঙ্গ এলিট আছে, এই এলিটগুলায় চুলকানি শুরু হয়ে যায়।
এখন আমরা কি সারা জীবন কি এই কয়েকটা দুর্গন্ধযুক্ত শাহবাগীর যারা আছে এদের কাছে কি জিম্মি হয়ে থাকবো? না, আমরা কিছু অবশ্যই করার আছে, আমাদের অবশ্যই কিছু করার আছে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আমরা যারা এই শাহবাগীদেরকে দেখতে পারি না, আমরা এই শাহবাগীদেরকে বয়কট করার জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি। যেমন এই শাহবাগী দুর্গন্ধযুক্ত কোনো দোকানে ঢুকলে ওই দোকানদার এদের কাছে কিছু বিক্রি করবে না। আমার মাল, আমার দোকান, আমি তোর কাছে বেচুম না, তুই কিছু করতে পারলে কর। পারবে কেউ কিছু করতে? পারবে না। এই শাহবাগীদেরকে শিক্ষা দিতে হলে এদেরকে সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে এদেরকে অপমান করতে হবে। এই শাহবাগীদেরকে যদি আমরা সোজা লাইনে আনতে হয়, হয় ওরা আমাদের মতো চলবে, না হয় আমরা সবাই চলেন ওদের মতো চলি, দুইটার একটা। যদি আমরা রাইট হইয়া থাকি তাইলে হয় ওরা আমাদের মতো চলতে হবে, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মতের ভিত্তিতে চলতে হবে। বাক স্বাধীনতা আছে, সব কিছু স্বাধীনতা আছে, তার মানে এই নয় সংখ্যাগরিষ্ঠ যেটা চাইবে সেটার থেকে সংখ্যালঘিষ্ঠ যারা সংখ্যালঘু আছে, যেমন সংখ্যালঘু বলতে এখানে হিন্দু সম্প্রদায় না, আমরা শাহবাগী সম্প্রদায়ের কথা বলতেছি। এই শাহবাগী সম্প্রদায়রা একটা জিনিস কইব, নারীর অধিকার বলতে বলি আর নারীর কে বিবস্ত্র করবে, এটা আমরা কখনো মানে নিতে পারি না, আমরা কখনো মানে নেব না। এটা কোনো সচেতন মানুষ, কোনো বুদ্ধিমান মানুষ, কোনো জ্ঞান আছে এরকম মানুষ, মুসলমান বাদ দেন, কোনো জ্ঞানী মানুষও শাহবাগীদের সাথে কখনো একমত হইতে পারবে না। কারণ শাহবাগীরা হচ্ছে সংখ্যালঘু, এই সম্প্রদায়টা হচ্ছে অত্যন্ত সংখ্যালঘু এবং মুষ্টিমেয় কিছু, এদের পিছনে হয়তো বড় বড় কোনো, যেমন প্রথম আলো, দিল্লি স্টার, দিল্লির দাসত্বকারী, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী কিছু মানুষ থাকতে পারে, কিন্তু তাদের শক্তি অত্যন্ত কম। আমরা সামাজিকভাবে এদেরকে রুখে দিতে হবে। এদেরকে রোখার জন্য একটা কাজ করতে হবে, এদেরকে কেউ বাসা বাড়ি ভাড়া দেবেন না। কেউ বাসা বাড়িতে যদি ভাড়া থাকতে আসে আগে জিগাইবেন যে আপনার পরিবারে কি কেউ শাহবাগী আছে কি না। শাহবাগীদেরকে আমরা সামাজিকভাবে এত হেয় প্রতিপন্ন করব, এদের কাছে কেউ বাসা ভাড়া দেব না, এদের কাছে কেউ দোকানদার, কোনো দোকানদার এদের কাছে কোনো কিছু বিক্রি করব না। যদি কোনো বাড়িওয়ালা এদের কাছে বাসা ভাড়া দেয়, ওই বাড়িওয়ালারে আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করব, সামাজিকভাবে ওই বাড়িওয়ালাকে শিক্ষা দেবো। কোনো দোকানদার যদি কোনো শাহবাগীর কাছে কোনো জিনিসপত্র বিক্রি করো, ওই দোকানদারকে আমরা এলাকার সবাই মিলা বয়কট করব, ওই দোকানদারের কোনো উপায় থাকবে না। শাহবাগীদের পক্ষে যে দাঁড়াবে আমরা তার জীবন ফিসিয়ে তুলব। শাহবাগীদের সাথে সামাজিক সম্পর্ক করতে পারবে না কেউ, শাহবাগীদের পরিবারের সাথে কেউ আত্মীয়তার সম্পর্ক তো দূরের কথা, অন্য কোনো সম্পর্ক করতে পারবে না। এই শাহবাগীদের
শিপন মামা। শিপন মামা ফোন দিছে।
আটকে গেছে ফোনটাই।